আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। আরজিকর হাসপাতালে আর্থিক তছরূপের মামলায় আগেই সিবিআই এর হাতে গ্রেপ্তার হয় দুই ভেন্ডার suman hazra এবং বিপ্লব সিংহ। তারা দুজনেই আরজিকর হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিলেন। তাদের জিজ্ঞাসাবাদ করে বেশ কয়েকজন নতুন নাম উঠে আসে, বেশ কয়েকজনের নতুন নাম উঠে আসে, আর তারপরেই তাদের পাকড়াও করে সিবিআই। কিন্তু এই যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে বিপ্লব সিংহ বলে একজনের নাম উঠে এসেছে, যিনি নাকি সন্দীপ ঘোষের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন। জানা যায় তিনি নাকি একজন সামান্য আঁকার মাস্টার ছিলেন। প্রেসের বিভিন্ন ছবি আঁকার কাজ, তার পাশাপাশি ছোটদের ছবি আঁকা শেখাতেন। শুক্রবার সকালে কেন্দ্রীয় এজেন্সি ইডির একটি তদন্তকারী দল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে মা তারা ট্রেডার্স কোম্পানির মালিক বিপ্লব সিংহের সাঁকরাইলের হাটগাছার বাড়িতে হানা দেয়। ইডি আধিকারিকরা বিপ্লবের পরিবারের লোকজনদের জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় সূত্রে খবর, সাত আট বছর আগে সাঁকরাইলের বাসুদেবপুরের ওষুধ ব্যবসায়ী সুমন হাজরার সঙ্গে পরিচয়ের পর তার ভাগ্য বদলে যায়। আরজিকরের প্রাক্তন আরজিকর হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের সঙ্গে পরিচয়ের পর বিপ্লব মা তারা ট্রেডার্স নামে একটি কোম্পানি খোলেন। সেই কোম্পানি আরজিকর হাসপাতাল সহ কলকাতার বেশ কয়েকটি হাসপাতালে চিকিৎসার যন্ত্রপাতি এবং বিভিন্ন চিকিৎসার সামগ্রী সরবরাহ করতেন। গত পাঁচ বছরে আমূল বদলে যায় সে। বাড়িতে কালী পুজোর দিন গোটা গ্রামের লোকেদের নেমন্তন্ন করে খাওয়াতেন। স্থানীয় এলাকাতে বেশ কিছু সম্পত্তি কেনেন। কিভাবে এত কম সময় তার আর্থিক প্রতিপত্তি তা কিভাবে হলো খতিয়ে দেখতে এর আগে সিবিআই এর একটি দল গত পঁচিশে অগস্ট তার বাড়িতে হানা দেয় এবং প্রচুর নথি বাজেয়াপ্ত করে। এরপর কয়েক দফা জিজ্ঞাসাবাদের পর সে দোসরা সেপ্টেম্বর রাতে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়। কেন্দ্রীয় এজেন্সির হেফাজতে থেকে নতুন তথ্য উঠে আসার পর আজ ইডির এক তদন্তকারী দল তার বাড়িতে হানা দেয়। বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখেন। এই মুহূর্তে সমস্ত কাগজপত্র খতিয়ে দেখেন এবং তারপরে আধিকারিকরা সেখানে যান। একই সঙ্গে ইডির আরও একটি তদন্তকারী দল বিপ্লবের পরিচিত কৌশিক কোলের বাসুদেবপুর দাসপাড়ার বাড়িতে যায় এবং সেখানে আধিকারিকরা কৌশিককে জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, Kaushik income tax, sale tax সহ বিভিন্ন বেসরকারি সংস্থার আর্থিক হিসেব নিকেশের কাজ করতেন। তবে বিপ্লব সিংহ এবং সুমন হাজরার সঙ্গে বন্ধুত্বের পর তার আচার ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করেন গ্রামবাসীরা। তার আর্থিক শ্রীবৃদ্ধি ছিল চোখে পড়ার মতো। সে কি কাজকর্ম করত গ্রামবাসীদের কখনো খুলে বলতেন না। তবে তারা জানিয়েছেন তিনি আর্থিক হিসেব নিকেশের কাজে যুক্ত ছিলেন। তাই হঠাৎ ইডি তদন্তকারী দল শুক্রবার তার বাড়িতে হানা দিতে প্রতিবেশীরাও অবাক। এই মুহূর্তে কৌশিক কোলেকে জিজ্ঞাসাবাদ চলছে। তার সঙ্গে suman hazra এবং বিপ্লব সিংহের কি সম্পর্ক তাও খতিয়ে দেখা হচ্ছে। আমরা শুনে নিই এক স্থানীয় বাসিন্দা প্রদীপ, তিনি কি বলছেন।
ছবি আঁকতো এইটুকুই জানতাম। তারপরে আস্তে আস্তে ছবি আঁকা যখন বন্ধ হয়ে গেল, মেডিকেলের সঙ্গে যুক্ত হলো। তারপর থেকেই যাতায়াত। তারপরে কি মেডিকেলে কাজকর্ম করে এইটুকুই শুনেছি, কিন্তু কী কাজকর্ম করে জানি না।
এই যে আহ, বড় বাড়ি, আহ, তিন চারটে গাড়ির মালিক, জীবনযাত্রার মান হঠাৎ করে ছ সাত বছরে আমূল পরিবর্তন হয়ে গেল, মানে কিভাবে সম্ভব হলো? কোনো সন্দেহ হতো?
এটা মেডিকেলে কাজ করে, ওষুধের কোনো সাপ্লায়ার শুনেছি ওই সাপ্লাই করতো। তার মধ্যে কী কাজ করতো আর তো জানি না, এইটুকুই জানি। আমরা পাশাপাশি থাকি, কিন্তু এটুকু এখান থেকে যাতায়াত করে, মেডিকেলে সাপ্লাই, ওষুধ সাপ্লাই করে, এইটুকুই জানি। কিন্তু
মানে কিরকম দেখতেন, মানে স্বভাব চরিত্র কি আগের থেকে বদলে গেছিল?
না, স্বভাব চরিত্র পাড়ার ছেলে হিসেবে ভালো, আমাদের সঙ্গে তো সেরকম দুর্ব্যবহার করেনি। কিন্তু বাইরে এসব কী করতো না করতো সেটা তো জানি না। এই পর্যন্ত ওকে চিনি।
মানে বেশভূষা কি সব জামা কাপড় বা
না, জামা কাপড় বেশভূষা তো একটা অফিসে গেলে যেমন বেশভূষা হয় সেরকম তো থাকবেই জামা।
মানে বোঝা যেত যে আভিজাত্য ভাব রয়েছে।
হ্যাঁ, আভিজাত্য ভাব একটু আছে।
আর এলাকায়, এই বাসুদেবপুর এলাকায় একাধিক জমি কিনে রেখেছেন, ছেলের নামে একাধিক কোম্পানি চালাচ্ছেন, বাগান বাড়ি রয়েছে, মানে এই এইগুলো কিভাবে সম্ভব, মানে কি মনে হয়?
হুম, হ্যাঁ, জায়গা জায়গা কিনেছে শুনেছি, মানে কোথায় কোথায় কিনেছে জানি না, কিন্তু বাড়ি আমাদের বাসুদেবপুরে ওই এইখানে কোথায় বাগানিপাড়া এখান এখান থেকে কোথায় জায়গা কিনেছে, কিন্তু কোন জায়গাটা কিনেছে তাও জানি না।
একটু এদিকে দেখ। মানে এই যে
এ বিষয়ে আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝায়ের একটি প্রতিবেদন আমরা দেখব।
আরজিকর হাসপাতালে আর্থিক তছরূপের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। তারা যে দু ভেন্ডার, তার নাম হলো বিপ্লব সিংহ ও suman hazra. এর পাশাপাশি জানা যায় যে এই দুই ভেন্ডার আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ যে সন্দীপ ঘোষ রয়েছেন তার ঘনিষ্ঠ। তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করার পর বেশ কিছু তথ্য উঠে আসে, আর তার ভিত্তিতে এই ঘটনার তদন্ত আবার শুরু করেছেন ইডি আধিকারিকরা। আজ ইডি আধিকারিকরা howrah সাকরাইল হাটগাছা বাসুদেবপুর দাসপাড়ায় বিপ্লব সিংহের বাড়িতে হানা দেন। এর পাশাপাশি বিপ্লব সিংহের যে ঘনিষ্ঠ রয়েছেন তার হিসাবরক্ষী কৌশিক কোলে তার বাড়িতেও হানা দিয়েছেন। যেটা জানা যায় সূত্রে মারফত এলাকার তরফ থেকে যেটা সূত্রে যেটা জানা যাচ্ছে যে বিপ্লব সিংহ যে রয়েছেন তিনি প্রথমে প্রায় সাত আট বছর আগে বাচ্চাদেরকে আঁকা শেখাতেন ও বিভিন্ন প্রেসের যে আঁকার কাজ হতো সেই আঁকার কাজগুলো করতেন। কিন্তু ইতিমধ্যেই যে suman hazra রয়েছেন তার একটা ছোট্ট মেডিকেল স্টোর ছিল, তার সঙ্গে তার সম্পর্ক হয় ও তারপরে আরজিকর হাসপাতালের যে প্রাক্তন অধ্যক্ষ রয়েছেন সন্দীপ ঘোষ তার সঙ্গে ঘনিষ্ঠ বাড়ে। এরপর তাদের সঙ্গেই ব্যবসায় শুরু হয়। মা তারা ট্রেডার্স নামে এই ব্যবসায় শুরু করা হয় আর আর্থিক তছরূপের ঘটনায় মা তারা ট্রেডার্সের নাম উঠে আসে। জানা যাচ্ছে যে এই বিপ্লব সিংহ বাচ্চাদেরকে গত সাত আট বছর আগে চিত্র আঁকার কাজ শেখাতেন বা বিভিন্ন প্রেসে তিনি পেন্টিংয়ের যে চিত্রের কাজ থাকে সেইগুলো করতেন। কিন্তু বেশ কয়েক বছরের মধ্যে তিনি তার সম্পত্তি দুগুণের বেশি বৃদ্ধি হয়েছে। বেশ সম্পত্তি বৃদ্ধি হওয়ার ফলে এলাকার মানুষরা তারাও বুঝে উঠতে পারছিলেন না যে সে কি ব্যবসা করে। কিন্তু এটা যেটা জান জানা যাচ্ছে সূত্রের মারফত যে এলাকাবাসীদের বক্তব্য যে তারা এটাই জানতে পারতেন যে ওষুধের যে কারবার রয়েছে সে ওষুধের কারবারের পাশাপাশি যে সমস্ত হাসপাতালে অস্ত্র সরঞ্জাম ব্যবহার করা হয় সেই সব তিনি সাপ্লাই করতেন আরজিকর হাসপাতাল সহ একাধিক হাসপাতালে। কিন্তু এই হাসপাতালে ওষুধ বা এই অস্ত্র সাপ্লাই করে ওঠার পর এত পরিমাণে তার সম্পত্তি বৃদ্ধি হয়েছে, এলাকা বেশ কয়েকটি সম্পত্তিও কিনেছেন। এর পাশাপাশি কালী পুজো দিন গোটা গ্রামের যে পাড়ার মানুষ রয়েছেন তাদেরকে বাড়িতে ভোগ খাওয়ানো হতো। এর পাশাপাশি বাড়িতে তে বাড়ি ভালোভাবে সাজিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি বেশ কিছু গাড়ি, যে দামি গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো তিনি কিনেছেন। এলাকার মানুষদের দাবি যে বেশ কয়েকের কয়েক বছর মধ্যে যে রয়েছে যে তার সম্পত্তি বেশ বেড়েছে, তার যে ভাব রয়েছে সে স্বভাব আচরণটাও বদলে গেছে প্রায় একবারে বলা যেতে পারে। কিন্তু বেশ সাত আট বছর আগে সে বাচ্চাদের চিত্র আঁকা শেখাতেন, সেইখান থেকে সুমন হাজরা যে রয়েছেন, যে হাজরা মেডিকেল স্টোরের যে মালিক, তার সঙ্গে সম্পর্ক হওয়ার পর তিনি চিত্র আঁকার কাজ।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।